দর্শক, আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয়, শিশুদের লিম্ব পেইন সিনড্রোম নিয়ে। আসলে আমরা প্রায়ই এই ধরনের পেশেন্ট পেয়ে থাকি যারা শীতের সময় বা এমনিতেই দেখা যাচ্ছে হাতের মাংসপেশি, পায়ের মাংসপেশি, বিশেষ করে হাঁটুর নিচের মাংসপেশি ব্যথা নিয়ে শিশুরা আমাদের কাছে আসে। এগুলা কি কারণে হয় সেগুলো নিয়ে আলোচনা করব এবং করণীয় সম্পর্কে জানব। আসলে শিশুদের এই সমস্যাগুলোকে আমরা বিভিন্ন কারণে হয়ে থাকে, তার মধ্যে অন্যতম হলো গ্রোয়িং পেন, যেটা বয়সের সাথে সাথে আমাদের বিশেষ করে 3 থেকে 12 বছরের শিশুদের মধ্যে এই ধরনের পেনগুলো দেখা যায়। এটা বয়সের সাথে সাথে তাদের শারীরিক যে বৃদ্ধি ঘটে, মাংসপেশিগুলোর পরিবর্তন হয়, এটার কারণে হতে পারে। এছাড়া দেখা যায় যে খেলাধুলাজনিত কারণে দেখা হয় খেলার সময় অতিরিক্ত চাপ বা প্রেশারের কারণে মাংসপেশি ব্যথা হতে পারে। বিভিন্ন ভাইরাল ফিভার বা ভাইরাল ইনফেকশন পরবর্তী সময়ে এ ধরনের ব্যথা হতে পারে। এছাড়া দেখা যায় যে অধিক পরিশ্রম বা অনেক খেলাধুলা, এই সময় মাংসপেশিগুলো ফ্যাটিগ হয়ে যায়। যেমন বাচ্চারা অনেক সময় বিভিন্ন প্লেগ্রাউন্ডে যায় খেলতে, যে তাদের লিমিটবিহীনভাবে খেলাধুলা করে, যার ফলে যে মাংসপেশির অরিজিন ইনসার্শনগুলো অনেক সময় ব্যথা হয়। এছাড়া দেখা যায় যে মানসিক কিছু চাপ বা মানসিক অস্থিরতা থেকেও কিন্তু অনেক সময় শিশুদের হাত পায়ের এইসব মাংসপেশিতে ব্যথা করে। কী ধরনের লক্ষণ দেখা দেয়? লক্ষণগুলো এরকম থাকে যে হাতের বাহুতে ব্যথা বা হাঁটুতে ব্যথা, হাঁটুর নিচের মাংসপেশিতে ব্যথা, অনেক সময় থাইয়ের মাংসপেশিতে ব্যথা, এই ধরনের ব্যথা অনুভূতির কথা শিশুরা বলে। এছাড়া দেখা যায় যে ব্যথার কারণে বিশেষ করে সন্ধ্যার পরে বা রাতের দিকে এই ব্যথাগুলো বেড়ে যায়। অনেকে বলে যে ব্যথার ধরন অনুযায়ী অনেক সময় রশি বা কিছু দিয়ে বেঁধে রাখলে ব্যথাটা কমে যায়, তাদের পরবর্তীতে পেইনটা আবার কয়েকদিন পরে দেখা যায়। কারো কারো ক্ষেত্রে কন্টিনিউয়াসই রাতের বেলায় ব্যথার কারণে শিশু ঘুম থেকে জেগে ওঠে, এই ধরনের উপসর্গ অনেকের দেখা যায়। এছাড়া দেখা যায় যে কারো কারো ব্যথার সাথে একটু হালকা জ্বর, রেডনেস, সোয়েলিং হয়ে যাওয়া, ফুলে যাওয়া, এ ধরনের সমস্যাও থাকতে পারে। তবে এই রেডনেস বা সোয়েলিং এই ধরনের সমস্যা হলে সেক্ষেত্রে দেরি না করে অবশ্যই নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সেক্ষেত্রে চিকিৎসক রোগীকে দেখে অনেক সময় কিছু পরীক্ষা নিরীক্ষা বা এক্স রে, রক্তের পরীক্ষা এগুলো করার প্রয়োজন পড়তে পারে। অনেক সময় আমরা দেখতে পাই যে রিউম্যাটিক ফিভার নামে একটা বা জ্বর নামে একটা রোগ আছে, যেটার কারণে অনেক সময় বিভিন্ন জয়েন্ট ব্যথা হয়, ফুলে যায়। তবে এটার সাথে অ্যাসোসিয়েটেড আরও কিছু ফ্যাক্টর থাকে। এই জন্য এটা ব্যথা হলেই যে আপনি রিউম্যাটিক ফিভার জনিত ব্যথা এটা মনে করার কোনো কারণ নেই। সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসক এটা নির্ধারণ করবে।
এছাড়া দেখা যায় যে কোনো হাড়ের অ্যাবনর্মালিটি, যদি জন্মগতভাবে কোনো হাড়ের গঠনগত ত্রুটি থাকে, সেক্ষেত্রে এই ধরনের ব্যথা হতে পারে। তো এই জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়াটা উচিত। অনেক সময় গার্ডিয়ান বা পিতামাতা অনেক সময় গুরুত্ব দেন না, পরবর্তীতে এটা অনেক সিভিয়ার হয়ে যায়, যখন এটা থেকে রিকভার পেতে বা রিকভারি হতে অনেক কষ্ট বা সমস্যা দেখা দেয়। তো এই ধরনের লক্ষণ দেখা দিলে প্রাথমিকভাবে আমরা বাসায় কি করতে পারি? প্রাথমিকভাবে আমরা যেটা বলি যে ব্যথার স্থানে হালকা গরম সেক দেওয়া যেতে পারে, কিছু সিম্পল এক্সারসাইজ যেমন স্ট্রেচিং করা বা ওইখানটা একটু হালকা মাসাজ করা, এটা করা যেতে পারে। এবং এর সাথে সাথে ফিজিওথেরাপি এই ধরনের ব্যথা কমাইতে অনেক সাহায্য করে। যেহেতু ব্যথানাশক ওষুধের অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, এই যেমন প্যারাসিটামল বা অন্যান্য ব্যথার ওষুধ খুব বেশি গুরুতর সমস্যা হলে চিকিৎসকের পরামর্শে দেওয়া যেতে পারে। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, এটা প্রতিরোধ করার জন্য। সেটা প্রতিরোধ করার ক্ষেত্রে আমরা বলি যে যে কোনো খেলাধুলার ক্ষেত্রে শিশুদেরকে একটু ওয়ার্ম আপ করা বা এক্সারসাইজ করা, কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটার ফলে তার মাংসপেশিগুলা এই হঠাৎ করে মাসেল পুল বা এই ধরনের পেইনগুলো থেকে অনেকাংশে সে ভালো থাকবে। তাদের খাদ্য তালিকার মধ্যে ক্যালসিয়াম, ভিটামিন ডি এই জাতীয় খাদ্য, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এগুলো খাদ্য তালিকায় রাখতে হবে, যেটা আমাদের মাংসপেশির গঠন এবং হাড়ের গঠনে সহায়তা করে। আর ইদানিংকালে আমরা দেখতে পাই যে শিশুদের অ্যাক্টিভিটিস, ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেক কমে গেছে, যার ফলে তারা হঠাৎ করে খেলতে গেলে এই ধরনের সমস্যায় শিকার হন এবং সূর্যের আলোর উপস্থিতিতে একেবারেই যাওয়া পড়ে না, যার ফলে তাদের শরীরে ভিটামিন ডির ঘাটতি থাকে, ক্যালসিয়ামের অ্যাবজর্পশন কম হয়, তখন এই ধরনের ব্যথা হতে পারে। তাই আমরা এখন স্টাডিতে দেখছি যে অন্তত সপ্তাহে 3 দিন সকাল 10টা থেকে দুপুর 3টার মধ্যে আধা ঘন্টা শিশুকে রোদের মধ্যে একটু খেলাধুলা করা বা হাঁটাহাঁটি করা, এই ব্যবস্থাটা নিয়ে করতে হবে। তো ওভারঅল এই যে লিম্ব পেইন, শিশুদের ব্যথা নিয়ে আমরা অনেক সময় অবহেলা করি, সেটা না করে দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আশা করি আপনার শিশু সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।